হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করব। এখন বাজে আটটা। এখন ওর বাবা চাঁদপুর ঘাট থেকে, হরিণা ঘাট থেকে মা ইলিশ মাছ আর মোরগ নিয়ে এসেছেন। মোরগটা পালের বাজার থেকে এনেছে আর ইলিশ মাছ এনেছে হরিণা ঘাট থেকে, চাঁদপুর যেখানে ইলিশ মাছ বিক্রি করে ওখান থেকে এনেছে। এখন আমি সবগুলো মাছ এক একটা করে ফ্রিজে রেখে দেব, কাটবো না, আস্তে আস্তে মাছই রাখবো। আর ছোট একটা মাছ রান্না করব রাত্রে। এমনিতে দুপুরবেলা মাছ রান্না করেছি, এখন যেহেতু এনেছে বাচ্চাদেরকে একটা মাছ রান্না করে দেব। কালকে আবার শুক্রবার, আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার। মেয়েরা প্রতি শুক্রবারই মাংস খায়। মাংসটাও মোরগটাও আমি পিস চার পিস করে ধুয়ে রেখে দেব, কালকে আমার একটু সুবিধা হবে তাহলে। এখানে আমি ছোট একটা মাছ কেটে নিয়েছি। কাটে কেটে এখন আমি হালকা একটু লবণ হলুদ দিয়ে মেখে কাঁচামরিচ কাঁচামরিচ আর কালিজিরে পোড়ানো দিয়ে পাতলা ঝোল করে রান্না করে দেব। টাটকা ইলিশ মাছের স্বাদই আলাদা, তাই আজকে হাজো হাজোই মাছ রান্না করে দেব। আর সাথে পোয়া মাছ রান্না আছে দুপুরে। এই তো আমার মাছ রান্না হয়ে গেছে। একদম একদম মরিচ ছাড়া কাঁচামরিচ দুটো দিয়ে রান্না করেছি। এখন গরম গরম ভাত বেড়ে নিয়েছি, মেয়েদেরকে ভাত খাওয়িয়ে দেব। বড় মেয়েকে, ছোট মেয়েকে। বড় মেয়ে তো নিজেই খেতে পারে, যেহেতু ছোট ইলিশ, ছোট মেয়েকে আমি খাওয়াই দেব। এটা হলো শুক্রবারের সকালের ব্লগ। এখন আমি রান্না বসিয়ে দিলাম। এখানে একটা সব কিছু দিয়ে সবজি রান্না করব। পাঁচফোড়ন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম নারকেল কোড়ানো। নারকেলটা একটু ভালো করে ভেজে জিরে ফোড়ন দিয়ে, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, কাঁচামরিচ দিয়ে নারকেলটা ভেজে সবজিটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজানো ভাজা হয়ে গেলে নামানোর আগে একটু জিরে বাটা দিয়ে নামিয়ে নেব। এভাবেই আজকে আমি নিরামিষ সবজিটা রান্না করবো। আর এখান দিয়ে মোরগ ভিজিয়ে দিয়েছি। আর তিন পিস তেলাপিয়া মাছ রান্না করব, পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর কুকারে বসিয়ে দিলাম ডাল। ডালটা আজকে আমি আম ডাল রান্না করব, টক ডাল জন্য ডাল বসিয়ে দিলাম।
এখন আমি মাংসটা কেটে ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে, মাছটাও লবণ হলুদ মেখে ভেজে নিচ্ছি। মাছটা আগে ভেজে উঠিয়ে ওই তেলেই আমি মাংসটাও ভেজে রাখ ভেজে রান্না করব। হলুদ আর লবণ দিয়ে মাংসটাও ভেজে নেব, ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি মশলা কষিয়ে নেব, পেঁয়াজ রসুন ভেজে আলু ভেজে। আর এখান দিয়ে আমি মাছের জন্য, মাছ ভুনার জন্য পেঁয়াজ আর জিরে বাটা আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে এখন মাছটা দিয়ে হালকা একটু ঝোল দিয়ে নামিয়ে নেব। পেঁয়াজ ভুনা হয়ে মাছ ভুনা হয়ে গেছে আমার। আর এখান দিয়ে আমি আলু ভেজে নিচ্ছি মাংসের জন্য। মাংস ভাজা, সব মাংস ভাজা হয়ে গেছে। আলু ভাজা হয়ে গেলে আমি রসুন দিয়ে দেব।
রসুন আর পেঁয়াজ ভালো করে ভেজে আমি আদা রস আদা জিরে, তারপর গরম মশলা, ধনে গুঁড়ো সব একসাথে ব্লেন্ডার করেছি। ব্লেন্ডার করে এখন দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাগ কিছু সব কিছু দিয়ে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি মাংসটা দিয়ে আলু দিয়ে ভালো করে জল দিয়ে কষিয়ে তারপরে একটু ঝোল দিয়ে নামিয়ে নেব। আর আমার ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সন্ধ্যা হয়ে গেছে, এখন মেয়েদের অনেক খিদে পেয়েছে। এখন বলছে যে মা আমাকে কিছু খেতে দাও। কি খেতে দেবো? এখন আমি কি করেছি, আলু মাংসের আলু ঝোল দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে মুড়ি মেখে দিয়েছি, এখন ওরা খাচ্ছে। সাথে দুই টুকরো মাংস মেখে দিয়েছি, এখন অনেক মজা করে খাচ্ছে, অনেক খুশি ওরা।
জল দিয়ে আমাদের না। না।
কোদিকে লাইট জানি না।
সাথে লাইট জ্বালি না।
তো মুড়ি খেতে সময় লাগে, আমি আর লিগে একবারে খাবো।
এই হ্যাঁ।
মাথায় ঢুকে দেয় তুই। মাথায় ঢুকে দে।
হুম।
না, তুই করবো।